কথা শুনছেন, এবং আমরা যারা ভুক্তভোগী তাদের প্রত্যেকেরই কথা আমরা আপনাদেরকে শোনাবো, তারা কি বিভীষিকাময় অবস্থায় ছিলেন। এবং তারা সবচেয়ে ভয়ানক যেটা, সেই পুরনো বন্দোবস্তিকৃত মতেই যে যারা নেতা থাকে তাদের ভয়ে হোক আর প্রেসারে হোক, ছাব্বিশ দশ যে ঘটনাটা ঘটেছে সাথে সাথে মামলা হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা না নিয়ে তারা কালক্ষেপণ করেছে। সেই মামলা হয়েছে আঠাইশ তারিখে, তাও বহু ভাবে কথা বলে বিনয় করে অনুরোধ করে সেই মামলাটা নেওয়া হয়। কিন্তু সেখানেও বলা হয়েছিল যে এই সাখাওয়াত, অ্যাডভোকেট সাখাওয়াতের মামলা নাম থাকলে তার মামলাটা নেওয়া যাবে না। এটা আমার আমার কাছে মনে হলো সেই তাহলে সেই কি পুরনো বন্দোবস্ত কি এখনো লিপিবদ্ধ আছে? মানে প্রত্যেকটা এসপি অফিসে বলেন, থানা বলেন, সার্কেল বলেন, সব জায়গায় কি সেই পুরনো বন্দোবস্তের জন্যই কি আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছি কিনা, সেটাও একটা ভেবে দেখার বিষয়। সাধারণ জনগণের নিরাপত্তা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। এই আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনের মূল ছিল এদেশের সাধারণ মানুষ। সুতরাং এই সাধারণ মানুষের যদি নিরাপত্তায় যদি হাজিরা দিতে গিয়ে তাকে বেধড়ক মারা হয়, তাকে নির্যাতন করা হয়, মারার হুমকি দেওয়া হয়, এবং সেই সেই ধরনের কর্মকাণ্ড আমরা কখনোই প্রশ্রয় দেব না। এবং আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা এর সুষ্ঠু বিচার চাই। এবার বক্তব্য রাখবেন ইব্রাহিম পাটোয়ারি।